কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমি কোথায় যাব সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো তার আগে ভিডিওটাকেও স্কিপ করো না, দেখতে থাকো। মৌমিতা চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তাড়াতাড়ি করে সন্ধ্যাবেলাতে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিয়েছে, তার সাথে খেয়েও নিয়েছি। আর এখন বাজে রাত দশটা। আমি আমার দিদির মেয়েকে বলছিলাম যে তোর মাকে ডেকে নিয়ে আয়, গিয়ে দেখ তোর মার এখনও কতটা বাকি আছে, বাট দশটা বেজে গিয়েছে, তাড়াতাড়ি নে, ওইখানে তো শুরু হয়ে গিয়েছে, ওখানে তো যেতে হবে বলে ওকে ডাকতে পাঠিয়েছি। আর এদিকে আমার মেয়েকে বললাম তাড়াতাড়ি কর, ওদের তো মানে খেতে বসতে সবাই মিলে একসাথে কত গল্প যে ওদের থাকে, খেতে বসলে ধারণা করা যাবে না। একটা জায়গায় যে যাব তাড়াহুড়ো করবে কোনো দিনের জন্য না, একসাথে বসে খাবে, গল্প করবে। এদিকে দিদির হয়ে গিয়েছে, আর দিদিও চলেও এসছে। দিদি আমাকে ডাকছে, আমি বললাম হ্যাঁ দাঁড়া যাচ্ছি, আমারও হয়ে গিয়েছে। দেখো আমরা বাইরে বেরিয়ে গিয়েছি, অন্তত আমার দুটো মেয়ের এখনও হয়নি, মানে আমার মেয়ের আর আমার দিদির মেয়ে, এদের যত কাজ থাকে, বেরোনোর সময় কে টিপ পরতে ভুলে যায়, কে ক্লিপ আটকাতে ভুলে যায়, মানে যেখানে যাবে দুজনে সেম সেম এরকম করবে, আর বদমাইশি তো শেষ থাকে না। তো দেখো এখানে এসছি, এসে দেখছি যে শুরু হয়ে গিয়েছে, বাট তেমন কোনো লোক নেই। আসবে হয়তো অনেকে রান্নাবান্না করে গুছিয়ে লোকজন এসেছে হয়তো, মানে পাড়াতে পুজো মানে ওদের বাড়ির লোকজন ভর্তি, তো তাদেরকে খাইয়ে সাথে করে নিয়ে আসবে। তো এখন তেমন কোনো লোক নেই, খুবই অল্প লোক। দেখো আমাদের আমার পিছনের চেয়ারগুলো পুরোটাই ফাঁকা, বাট সামনেও কিছুটা ফাঁকা। তো আমি যেহেতু লম্বা, তো তার জন্য পিছনে বসেছি, খুব একটা সামনে গিয়ে বসিনি, কারণ সামনে বসলে একটা কেমন একটা মানে বড় বড় লাগে, বাট পিছন থেকে একটু বসলে দেখতে ভালো লাগে। আর আমার মেয়ে তো এখানে এসে আমার পাশেই নেই, বদমাইশি করা স্টার্ট করে দিয়েছে। যেহেতু বান্ধবীদের সাথে দেখা হয়েছে, যেখানে একসাথে নাচ করে, তো তাদের সাথে দেখা হয়েছে, প্লাস দিদির ছেলে মেয়ে গিয়েছে, একসাথে হুড়োহুড়ি করছে। আর আমার বান্ধবী এসছে, তার দুটো ছেলে, তো একসঙ্গে পড়ে ওরা বাইরে খেলছে। বারবার বললাম যাস না, যেহেতু গাড়ি রাস্তা, হুড়োহুড়ি করিস না। ওরা বলছে না মা বদমাইশি করবো না, জাস্ট খেলবো। আমি আর কিছু বলিনি, কারণ সবাই একসাথে দেখা হয়েছে, ওরা একটু আনন্দ করুক, মজা করুক। আমরা তো সেই গিয়ে জাস্ট বসে থাকবো আর হরিনাম শুনবো। আর ওরা তো ছোটো, ওদের তো অতটা মানে বসে মানে হরিনাম শোনার ধৈর্যটা নেই। তো ওই জন্য বললাম না ছেড়ে দে থাক, ওরা ওখানে গিয়ে খেলা করুক, আর আমরা তো বেশিক্ষণ থাকবো না। আমি তো ওই প্রায় দেড়টা থেকে দুটো বাজলে আমি এখান থেকে বেরিয়ে যাব। দিদি যদি থাকে থাকবে, কারণ ভোর পর্যন্ত হবে এটা পুরো। তা দিদি বললো ও পুরোটা হরিনাম দেখে যাবে। তা আমি ও বলে গিয়েছে বাড়ি থেকে, তা আমি তখন ওকে বললাম যে তুই যদি দেখিস দেখবি, আমি প্রায় দেড়টা থেকে দুটো বাজবে আমি বাড়ি চলে আসবো, কারণ সকালে মেয়ের পড়া থাকে। আমি যদি ভোরবেলা আসি, মেয়ে তো যদি ঘুমিয়ে পড়ে আর পড়তে যাবে না, বাট পড়াটা কামাই হলে আর দিদিমণি আমাকে ফোন করে বলবে। তার জন্য আর বেশিক্ষণ থাকবো না। আর মেয়ে যদি থাকতে চায় তো একটু থাকবে, আর যদি বলে না মা একটার আগে বাড়ি চলে যাব, তো ওকে সাথে করে নিয়ে চলে আসবো।
হরিনাম শুনতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। এখানে গিয়ে আমার দুই একটা বান্ধবীর সাথে দেখা হয়েছে, তো বসে গল্প করছিলাম। আর এমনি সময় কি হয় বলো তো, রাস্তা দিয়ে যদি দেখা হয়, কিরে কেমন আছিস, ভালো আছিস, এই পর্যন্ত, বা তোর বর কেমন আছে, বর আসেনি, এটুকুনিই বলে আমরা চলে যাই। বিয়ের আগে আমরা যেভাবে একসাথে ঘুরে বেড়াতাম, মানে স্কুল পালিয়ে যাওয়া, পড়া কামাই করে যাওয়া, এই জিনিসগুলো আর বিয়ের পরে হয় না। যেহেতু বাচ্চা কাচ্চা হয়ে গেলে একটা সংসারের আলাদা চাপ, একটা আলাদা মানে এ থাকে, তো সেগুলো তো বিয়ের পরে হয় না। বিয়ের আগে আমরা যেমনভাবে ঘুরি, এনজয় করি, বিয়ের পরে তেমন একটা করতে পারি না, যেহেতু সংসারের সমস্ত কাজ থাকে। রাস্তায় দেখা হলে টুকটাক কথা বলতাম, চলে যেতাম। বাট আজকে দেখা হয়েছে, ওরাও হরিনাম শুনতে গিয়েছে আর আমিও গিয়েছি। আমি যেতাম না, দিদি বললো চল চল ঘুরে আসি, সেই তো বাড়িতে বেকার বসে থাকবি, চল আমার সাথে যাস। তো তার জন্য দিদির সাথে গিয়ে আর একদিক থেকে ভালো হলো, সবার সাথে দেখা হলো অনেক দিন পরে, বসে বসে গল্প করছিলাম। এদিকে রাতও বাড়ছে, আর আমার মেয়ে তো কোথাও গেলে শুধু মা এটা খাবো, মা ওটা খাবো। যদি ট্রেনে করেও যায়, ট্রেনে যত রকম খাবার ওঠে প্রায় অর্ধেক রকম খাবার ওকে দিতে হয়। কত বোঝাবো, বুঝিয়ে বুঝিয়ে আমার মাথা হ্যাং করে, এটা নয় ওটা সেটা। বাট আজকেও এখানে গিয়ে এটা খাবো না মা ওটা খাবো, ওর মুখ চলতেই থাকে, ওর মুখ বন্ধ করা যাবে না, ও তো মানে খেয়েই যাবে। আমরা এদিকে সবাই মিলে খুব আনন্দ করছিলাম, মানে অনেক দিন পরে দেখা হলে যা হয়। আর এদিকে দেখো আমার দিদি আমার দিদির মনের মতো একা একা নেচে যাচ্ছে, হাততালি কন্টিনিউয়াসলি দিয়ে যাচ্ছে। আমাকে সবাই বলছে কিরে তুইও কর, তুইও কর, তোর দিদি করছে তুইও কর। আমি বলি, না ঠিক আছে, দিদি একটু ঠাকুর ভক্ত তো, তো তার জন্য। আর আমার জীবনে এমন কিছু ঘটে গিয়েছে তো তার জন্য ঠাকুরটা আমি বিশ্বাস করি, বাট অতটা বিশ্বাস করি না। আগে যেমন কিছু হলে মন প্রাণ দিয়ে ঠাকুরকে ডাকতাম, এখন খুব একটা ডাকি না, বাট ডাকি, বিপদে পড়লে ঠাকুরকে তো ডাকতেই হবে। আর এটা জানো তো শাস্ত্রে লেখা আছে ভগবান যা করে মঙ্গলের জন্য। হয়তো আমার জীবনে খারাপ কিছু ঘটেছে, নিশ্চয়ই কোনো ভালো কিছু আছে, তো তার জন্য আমার জীবনে খারাপ কিছু ঘটেছে। তো আমি সেই জন্য ভাবি যে মানুষের জীবনে মানে যেটা হয় মানে ভালোর জন্যই হয়। ধরো আমার জীবনে আজকের এই জিনিসটা ঘটেছে বলে আমি আজকে অন্য জিনিসের মুখ দেখতে পাচ্ছি, তো এটাই আর কি। আমি আগে ভাবতাম যে এরকম কেন আমার জীবনে হলো, আমি কী করেছি, কী এমন অন্যায় করেছি, কার কী ক্ষতি করেছি, আমার জীবনে এরকম হলো। আজকে এই জায়গায় আমি দাঁড়িয়ে বলবো যে না, আমার জীবনে যা ঘটে গেছে তাই ভালোর জন্যই ঘটে গেছে, আর ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। হয়তো আমার লাইফে আরও কিছু ভালো আছে, তো তার জন্য আগে খারাপ ঘটে গিয়েছে। অনেকটা রাতও হয়ে গিয়েছে, প্রায় দেড়টার কাছে বাজতে যাচ্ছে। তো মেয়েকে বারবার করে বলছি বাড়ি চল, কারণ তোর পড়া আছে, আবার এখানেই মানে নাচের প্রোগ্রাম আছে, তো তার রিহার্সাল আছে, চল। কাল সকাল সকাল উঠতে হবে, কারণ তোকে পড়ে এসে আবার নাচের রিহার্সালে আসতে হবে।
এই এখানে যে হরিনামটা হচ্ছে, এরপরে কালী পুজো, কালী পুজোর পরে মেয়ের প্রোগ্রাম আছে। তো বারবার করে বলছি চ, যেহেতু রিহার্সাল আছে এত রাত জাগার দরকার নেই। আর আমার মেয়ে তো যেতে চাইছে না, কারণ যেহেতু নেচে নেচে এরা হরিনামগুলো করছে, আর এইগুলো দেখতে খুবই ভালো লাগে। আর ও তো ছোটো, তো ওরও খুব ভালো লাগছে যে মা দাঁড়াও আরেকটু বসি, মা আরেকটু বসি। আর আমার দিদিকে জিজ্ঞাসা করছি বাড়ি যাবি, ও বলছে না, তোরা যদি যা যেতে চাস তো চলে যা, আমি পুরোপুরিভাবে এটা কমপ্লিট করে একদম পুরো শেষ হবে তারপরে আমি যাব। আর রাত প্রায় অনেক হয়ে গিয়েছে। আর আমাদের ওই রাস্তাতে এত কুকুর, ধারণার বাইরে, গেলে শুধু গায়ে উঠবে, ঘেউ ঘেউ করবে। তার জন্য বলি সবাই মিলে একসাথে যাবো, তো দিদি যেতেই চাইছে না। মেয়েকে বললাম চল আমরা বাড়ি চলে যাই, কারণ সকালে তোর পড়া আছে, রিহার্সেল আছে, চ মা চ। ওকে অনেক বুঝিয়ে বাজিয়ে বলছে হ্যাঁ মা চলো। ওর তো একটুও আসার ইচ্ছা নেই, কারণ ওখানে নাচ হচ্ছে, ও বসে বসে দেখবে। তো দিদির ছেলে মেয়ে কেউ আসেনি, আমি আর আমার মেয়ে দুজনেই বাড়ি চলে যাচ্ছি, কারণ সকালে পড়া টিউশনি আছে বলে। আর আমার একটু যেতে ভয়ও লাগছে, কারণ এই রাস্তাটা না প্রচণ্ড কুকুর, একসাথে সবাই মিলে গেলে ভালো লাগে, বাট আমি আর ও কুকুরগুলো ঘেউ ঘেউ করবে। দেখো তবুও কিছু হবে না, কিন্তু তবুও একটা মানুষ একটু ভয় ভয় লাগে, যেহেতু কুকুর তোকে কত তাড়াবে, যত তাড়াবে তত দেখবে গায়ের মধ্যে উঠে আসবে। একে বললাম চল সামনে থেকে একটা লাঠি ভেঙে নেব।